হ্যালো বন্ধুরা, সবাই কে কেমন আছো? আমি খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে মা মনসার পুজো। তো আমি কলার পাতায় দেওয়া হয়ে গেছে, এদিকে আমাদের মা মঙ্গলচণ্ডীর পুজো হয়ে গেছে। ঠাকুর মশাই আমাদের এদিকে ঠাকুর দ্বারাই পুজো করে, তো ঠাকুর তো আমি দেখাতে পারিনি। তো ঠাকুর দিয়ে পুজো হলো। আসল পুজো হচ্ছে দই খই দেওয়া। জানো আজকে মা মনসার পুজো, আজকে তো সবাই করবে, হিন্দু সমাজে সবাই করবে এই মা মনসার পুজো। তো আমার পুজো হয়ে গেছে জানো, আজকে তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, করে নেওয়া হয়ে গেছে পুজো। দেখি ঝর্ণাদি দুধ পেলো কি পেলো না। আমি দুধ কালকের জন্য ফ্রিজে রাখা হয়েছিল যে সকালবেলা পুজো দেওয়া হবে, তো রেখে দেওয়াই ভালো, পাবো কি পাবো না। তো দেখি পেলো কি পেলো না। কি ঠাকুর মশাই চলে এসছে? বাবারি,
কথা, হ্যাঁ একটু টাকা।
ঝর্ণাদি তুমি দুধ পেয়েছ?
হ্যাঁ পেয়েছি।
তোমাদের তো উঠানা দুধও চলে এসছে। তো এই যে সবারই বাড়িতে আজকে মা মনসার পুজো, আমারই মতো নাকি।
দাদা একটু কিছু বলেন।
এই যে ঠাকুর আমাকে বলছে বসো,
বসো।
না না, একটু এদিকে তাকিয়ে একটু কিছু বলেন।
না না না, থাকে না।
ওর মন দিয়ে পুজো করছে, করতে দাও গো, পরে কথা বলবে ও। এখন ওর মন চলে গেছে মা মনসার দিকে। তো এই যে আমার তো ঠাকুর দেখতে মানে দেখাতে পারিনি, তো এই যে আমাদের সবারই বাড়িতে প্রত্যেকটা বাড়িতে ঠাকুর মশাই দ্বারাই পুজো হয় মা মনসার। অনেক জায়গায় তো নিজেরাই করে নেয়।
একটু তাকান, একটু তাকান, একটু তাকান।
না, এখন তো লজ্জা
ওই যে, ওই যে, ওদিকে ওদিকে মুখ।
না, লজ্জা
এই যে বলছে তাকাবে না, তাকাবে না, বাবড়ি বাবড়ি।
লজ্জা।
আমাদের কি ঠাকুর মশাই খুব মজার মতন, তোমাদের কি আছে তাই বন্ধুরা বলো? খুব মজার, খুব হাসায়, বাপরে।
তোমার এটা বলো
ঝর্ণা দত্ত, ঝর্ণা দত্ত।
কি?
ইস, ঠাকুর মশাই খেয়ে দিয়ে ঢেকুর ছাড়ছে।
বাবারে, একবারে তিনবার, একদমে তিনবার। শঙ্কর দম আছে।
দম তো রাখাই দরকার, মেয়ে ছেলেদেরকে দম না রাখলে হয় ছেলেদের মতন। এই যে ঠাকুরমশাই কত কিছু হাসিয়ে দিল।
একটু দু একটা কথা বলেন না, বলেন
বলো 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 বলো।
আমি কি কথা বলবো?
না, বলেন যে আমি ঠাকুর মশাই পুজো করছি এটা।
এখন অনেক অনেক, শোনো শোনো, অনেক অনেক পুজো আছে এখন।
হ্যাঁ তো দু একটা কথা বলেন, বলেন যে আমি ঠাকুর মশাই আমি পুজো করতে যাচ্ছি, দু একটা কথা বলেন না, বলেন।
হ্যাঁ তো আমি কি আপনাকে কি ধরে রাখবো? হ্যাঁ বলে বলেন
আমি ঠাকুরমশাই, আমি কি কি বলবো বলো, আমি শিখাই দাও।
ওদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে বলেন, বলেন।
আমি মন্ত্র পড়ে পড়ে এমন হয়ে গেছে, ওগুলা কথা মনে পড়ে না।
হ্যাঁ তো মন্ত্রটাই বলেন।
বলো। হ্যালো বন্ধুরা।
ইস,
ইয়ে মা, ইস,
বাধা পড়ে গেল। বসো।
দেখা অন করি না পূজা, আমার মন টন পড়ে আছে।
হ্যাঁ
ওই মঙ্গলচণ্ডী না, বেশি তো দক্ষিণে
ঠাকুর মশাইকে লাগলো এই চোকারটাতে।
12টা বাজতেই চললো,
না, ওই হয় কিছু ই হবে, অসুবিধা হবে যতক্ষণ না মঙ্গলচণ্ডী পূজা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
রাস্তাঘাটে ভিজা, দেখে শোনা যাবে।
আস্তে করে যাবেন, আস্তে করে
হ্যাঁ, এই কি করছো?
আস্তে করে যান, স্লিপ টিউলিপ খেয়ে পড়ে যাবেন। বৃষ্টি পড়ে একদম কি হয়ে গেছে। মা মনসার পুজোর দিন এটা আছেই বলো না, বৃষ্টি পড়বেই।
তারপর উল্টো রথ না,
হ্যাঁ আজকে পেলে উল্টো রথ। তো পুজো টুজো সব সারা কমপ্লিট। ঠাকুর মশাই চললো। বড়মা থাকতে তো গুল মেজে যেত বলো, গুল মাজতো না, বসে গুল টুল মেজে টেজে তারপরে যেত। বাবা, পুজোর দিনে এখন আমিষ চলছে, দুধ পৌঁছাতে যাচ্ছে, আম পৌঁছাতে যাচ্ছে, আজকে এগুলোই খাবে ভাত টাত ছাড়া। মা মনসার পুজো হয়ে গেল, এখন বাড়ির পুজোটাও আছে, বাড়ির পুজো করবে এখন না গো বলো।
পূজা করবে।
ওই যে বাড়ির পুজোটা করবে, বাড়ির পুজোটা হয়নি, ওটা করবে। আসল হচ্ছে মা মনসা পুজো। তোমার তো হয়ে গেল। বন্ধুরা আজকে আমাদের বাড়িতে ভাত ছাড়া আজকে ভাত হবে না আমাদের বাড়িতে, তাই আমি পুজো টুজো মানে হয়ে গেছে, ঘুগনি করলাম। তো এখানে নিরামিষ ঘুগনি হয়েছে বন্ধুরা। তো এখন মুড়ি দিয়ে খাবো, ছেলে মুড়ি দিয়ে খেয়ে স্কুলে চলে গেল, আর আমি এখন খাবো মুড়ি। তো আমাদের বাড়িতে আজ ভাত হবে না, মা মনসার পুজোর দিন ভাত হয় না আমাদের। তো আমরা করলাম করলাম ঘুগনি করলাম, সকালবেলা এটাই খাবো, আর দুপুরবেলা লুচি আর ঘুগনি খাবো। ছেলের বাটিতেই আমি মুড়ি নিয়ে নিলাম।
আমার চামচ দিয়ে আবার পোষায় না খেতে, আমার ছেলে আবার চামচ ছাড়া ওই খাবেই না। আমার চামচ দিয়ে মনে হয় তৃপ্তিও ভরে না, যত পর্যন্ত না হাত দিয়ে খাবো তত পর্যন্ত তৃপ্তি হবে না। যতখানি হাত দিয়ে খাবো মন ভরে খাবো, চামচ দিয়ে আমার ভালোই লাগে না। তো আমার মতন কে কারা পুজো করছো বন্ধুরা অবশ্যই কমেন্টে বলো। আজকের এখান থেকে ব্লগটা শেষ করলাম। টাটা বন্ধুরা।